Hello everyone, welcome back to Mahadia's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জর্দা সেমাইয়ের রেসিপি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। চলেন রেসিপিটি শুরু করি। প্রথমে একটি পাত্রে পানি নিয়ে সেমাইগুলোকে সিদ্ধ করে নিব। এগুলো 2 মিনিট সিদ্ধ হয়ে গেলে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন অন্য একটি পাত্রে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব।
লন।
এখন দিয়ে দিব দারচিনি, তেজপাতা এবং এলাচ, যাতে একটা সুন্দর স্মেল বের হয়। এখন একটু পরিমাণ দিয়ে দিব নারিকেল। এখন দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ এবং এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর আমরা দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আগে থেকে সিদ্ধ করা সেমাইগুলো এগুলোর মধ্যে ঢেলে দিব। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব আরেকটু পরিমাণে নারকেল। হয়ে গেল আমাদের সুস্বাদু জর্দা সেমাইয়ের রেসিপি। আশা করি এই রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই like, follow, share and comment করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।